বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুক্রবার 5ই সেপ্টেম্বর থেকে ফের বাড়বে বৃষ্টি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা এবং বাংলাদেশের বিভিন্ন জেলা এবং বিভাগগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ শুক্র এবং শনিবার রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আগামী কয়েকদিন বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে আজ মধ্যরাতেও রয়েছে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ রাত বাড়তেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বেশ কিছু জেলাগুলিতে। এদিকে জলপাইগুড়ি এবং শিলিগুড়িতে আজ মধ্যরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা। এদিকে ধূপগুড়ি, পাশাপাশি ময়নাগুড়ি, নকশালবাড়িতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় রয়েছে আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা। এদিকে শীতলকুচি, দিনহাটা এসব অংশ এবং বোদা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, জলঢাকা, এদিকে লালমনিরহাট, বাংলাদেশের রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও এসব এলাকায় আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলার কিছু কিছু অংশে আজ মধ্যরাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতিবার সকাল থেকে দিনভর আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা? বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর সকাল থেকেই ব্যাপক মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে ঝাড়গ্রাম, পাশাপাশি পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে বীরভূম, নদিয়া জেলা এবং মুর্শিদাবাদের দিকেও রয়েছে সকাল থেকেই ব্যাপক মেঘাচ্ছন্ন অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আকাশ ব্যাপক কালো হয়ে থাকবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাগুলিতে রয়েছে বিভিন্ন জেলাগুলি এবং বিভাগগুলিতে বাংলাদেশের কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, এছাড়া দুই দিনাজপুর এবং মালদহ, বিশেষ করে এই জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে বৃহস্পতিবার সকাল থেকেই। এবং শুক্রবারও কিন্তু একই রকম থাকবে, মেঘের আনাগোনা চলবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে এবং বাংলাদেশের জেলাগুলিতেও থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলিতেও শুক্রবার সকাল থেকেই থাকবে আকাশ মেঘে ঢাকা। তবে বৃহস্পতিবার সকালে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, বৃহস্পতি, শুক্র, শনি, রবি কতদিন চলবে বৃষ্টি জানাবো বিস্তারিত। বৃহস্পতিবার সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কাথির দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবার দিকটাও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কেতলা, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তমলুক, ময়না, এদিকে পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, বজবজ, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, ঘাটাল, খানাকুল, এদিকে জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, উত্তর 24 পরগনা জেলার এবং বনগাঁ, স্বরূপনগর, উত্তর 24 পরগনা জেলাতেও সকালের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্র বিদ্যুতের প্রবল আশঙ্কা রয়েছে। এবং নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকটা রানাঘাট, চাকদহ, পান্ডুয়া এসব এলাকায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলি, কলকাতা, নিউ টাউন এসব এলাকায় রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম সহ পশ্চিমের জেলাগুলিও, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলার দিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা বৃষ্টি হতে পারে। গুসকরা, বোলপুর, কাটোয়া, বীরভূম জেলা, সিউড়ি এসব এলাকায়ও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে রামপুরহাট, আমরাপাড়া, ডুমকায়ও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কিন্তু বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে একাধিক জেলায় ভারী বৃষ্টি এবং পশ্চিমী জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। এদিকে রাজশাহী বিভাগ এবং মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা এসব অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা। মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, লোহাগাড়া, যশোর এবং কলাপাড়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও দমকা ঝোড়ো হাওয়ার একটা বেগ থাকবে।
এবং সকালের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই এবং বৃহস্পতিবার দুপুর থেকেও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি জেলা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, দিনহাটার দিকেও শীতলকুচি এসব অংশ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা। বৃহস্পতিবার দুপুরের পর থেকে কলকাতা আর লাগোয়া কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে, উত্তর 24 পরগনা জেলা। এছাড়া মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা টেকনাফ, সিতোয়ে, মহেশখালী এবং চট্টগ্রাম বিভাগে। শুক্রবার 5ই সেপ্টেম্বরও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার 5ই সেপ্টেম্বর সকালের দিক থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম, হাওড়া, হুগলির দিকে শুক্রবার সকাল থেকেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে সকালের দিকে এসব জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই এবং শুক্রবার দুপুরের পর থেকে সমস্ত জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া এবং এদিকে হুগলি, হাওড়া, পাশাপাশি এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং এছাড়াও দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া সমস্ত জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। মাঝারি থেকে ভারী, আবার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই অংশটাতেও কিন্তু শুক্রবার 5ই সেপ্টেম্বর মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এবং সিতোয়ের দিকে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে শুক্রবার 5 তারিখ বৃষ্টির সম্ভাবনা খুবই কম। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ির দিকে হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। শনিবার 6ই সেপ্টেম্বর শনিবার কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে? এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা থাকবে। হাওড়া, হুগলি, কলকাতা আশেপাশে কিছু অংশে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এসব এলাকা এবং সুন্দরবন। এছাড়া বৃষ্টির সম্ভাবনা খুবই কম বাকি জেলাগুলিতে। রবিবার 7ই সেপ্টেম্বরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। কলকাতা সহ কিছু অংশে ছিটেফোঁটা, তাও খুবই হালকা, একদম না হওয়ার মতনই। কলকাতা এবং কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, হলদিয়া এইসব এলাকায় বিক্ষিপ্তভাবে অতি সামান্য হালকা বৃষ্টি হতে পারে। তবে যা আপডেট পাওয়া গেল তাতে শনিবার 6 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি। এবং এছাড়া কিন্তু রবিবার থেকে বৃষ্টির পরিমাণ ফের আবারও কমে যাবে।